যারা ডায়েট করছেন তাদের জন্য আজকের এই রেসিপি। বন্ধুরা, হেলদি খাবার কে না চায়? তো আজকে এই খাবারটা কাঁচা মুগ ডাল দিয়ে পরোটা রেসিপি। খুব সুন্দর হেলদি খাবার, আর অনেক কিছু আপনারা কিন্তু এই পরোটার মধ্যে সবজি অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু এই পরোটার মধ্যে কী কী অ্যাড করব তাহলে পুরো ভিডিওটার সঙ্গে থেকে দেখে নিন, আর আপনারা যারা জানেন না তারা শিখে নিন। খুব সুন্দর তুলতুলে নরম, খেতে ভীষণ ভালো লাগে, মুখে দিতে মিলিয়ে যায়। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি দুটো গাজর আর কিছুটা ধনেপাতা আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, গাজর একটা গ্রেট করেছি আর কিছুটা আদা গ্রেট করেছি আর কাঁচা লঙ্কাটাও আমি গ্রেট করে দিয়েছি একসাথে। আর গাজর কিন্তু দুটো দিইনি, একটাই দিয়েছি, একটাতে হয়ে যাবে আমাদের, তার জন্য। আর এখানে যে কাঁচা মুগ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার পরে দুদিন আমি বেঁধে রেখেছিলাম, সেটা কিন্তু গাছ জ্বালিয়ে গেছে, মানে গ্যাস জ্বালিয়ে গেছে। আর আমি এই মুগ ডালটা আর কিছুটা দিয়ে দিয়েছিলাম ওটস দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, পাতলা করে পেস্ট বানিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন, 2-3 চামচের মতো হবে, চেলে নিয়েছিলাম। ও তার জন্য আমি আর সেটা চামচ দিয়ে দিইনি, এবার ঢেলে দিয়েছি। আর এখানে গাজর কুচি গ্রেট করা, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন আর অল্প কালো মরিচের গুঁড়ো, মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে জল অ্যাড করব না, একবারে আমি ওই যে কাঁচা মুগ ডালটা যে পেস্ট বানিয়েছি তখন যে জল দিয়েছিলাম ওই জলেই হয়ে গেছে, এখানে আর জল দেওয়ার দরকার নেই। এরকমই রাখতে হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সাদা তেল অল্প দিয়েছি, দিয়ে এবারে যে দিয়ে দিলাম, এক হাতা করে ভেজে নিতে হবে, এক হাতা এক হাতা করে দিয়ে দিই। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তুলতুলে নরম, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম অল্প অল্প করে তেল দিয়ে আপনারা এভাবে ভেজে নেবেন, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তো এটা কিন্তু হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব, উল্টে পাল্টে করে ভাজতে হবে। এই যে তুলে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর ধনেপাতা দিয়েছি না, দেখতে সুন্দর লাগছে। আপনারা কিন্তু এটাতে অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন মটরশুঁটিও পেস্ট করে দিতে পারেন, তারপরে অনেক কিছু বিট, অনেক কিছু দেওয়া যাবে। তো এবার সবগুলো কিন্তু আমি ভেজে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু খুব সুন্দর। আর যাদের দাঁত নেই, বয়স্ক মানুষ, তাদের জন্য তো খুবই ভালো এই খাবারটি। এই খাবারটি শুধু মানে যারা ডায়েট করে তাদের জন্য না, সবাই এই খাবারটা খেতে পারে। বাচ্চারা, তারপরে বয়স্ক মানুষ, সবার জন্যই খুব ভালো খাবার। হ্যাঁ, যারা ডায়েট করে তাদের জন্য একটু বেশি ভালো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা তুলতুলে নরম হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যায়। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সকালবেলা জলখাবারটা সুন্দরভাবে হয়ে যাবে।
এবার আমি খাবো খেজুর গুড় দিয়ে। তো খেজুর গুড় লিকুইড যেটা, সেটা দিয়ে দারুণ লাগে খেতে বন্ধুরা। বন্ধুরা, মুগ ডালের পরোটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা করে লাইক দেবেন। নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।